বুঝেছ?
হুম, ধরে থাকো।
ঠিক আছে, তাও তো ম্যাক্সিমাম এসছে। শুভ্রা মণ্ডল গায়িকা, শুভ্রা মণ্ডল গায়িকা, আমাদের প্রাক্তন দেবকুমার দে চুস চুপ, উনি বলেন বিখ্যাত গান করেন। উনি হচ্ছেন রেলের, ওনার হাজবেন্ড হচ্ছে রেলের একটা বড় পজিশনে হোল্ড করছেন। তো আমার গান দিয়েছেন, আমি শুনেছি, খুব ভালো লেগেছে। তো এবার ওনাকে উত্তরীয় পড়াবেন দেবকুমার দে। সবই তোমার কাছে পৌঁছে যাবে। স্বর্ণপদক দেবেন সুভাষ চক্রবর্তী, সুভাষ চক্রবর্তী
সুভাষ দাকে মাঝখানে নিয়ে নিন। অনন্ত একটু সাইড হয়ে যান, অনন্ত একটু সাইড হয়ে যান।
হ্যাঁ, মুখটা ঘোরাবেন কিন্তু ওখানে সবাই কিন্তু প্রোফাইলটা রাখবেন, নাহলে পড়বে না। প্রোফাইল এটা দেবকুমার আসো, এটা নেই। হ্যাঁ, ছবিটা তোলো। সবাইকে, সবাই আসছে তো?
অরূপ,
হ্যাঁ আলু ভাই, ঠিক আছে, ওকে, thank you. পরে ও কাকে দেখে এটা আচ্ছা, আমি পড়াবো, ওখানে অনেকগুলো আছে, পড়াবো, আমি পড়াবো তো। এই না, এটা এটা পড়ান। নিজস্ব আর যাই হোক, কিন্তু নিজের জিনিস। আচ্ছা, বাড়ি বেরিয়ে গেল, ভেরি স্যাড। ঢুকো ঢুকুক, আমি অন্যটাই করে দেবো, তাই না? এটা এটা আপনি নিন, এটা পড়া
আপনি পাশে চলে আসুন না। সবাই মিলে হাত দিন।
স্বর্ণপদকটা দাও, পড়াবো।
অনুদা এখানে ঘুরে। হ্যাঁ
আমি ঘুরছি এক, এখন ঠিক করছে, করলে কর, ফাইনাল করেনি।
হ্যাঁ হ্যাঁ।
এটা আসো
ক্ষমা চেয়ে নিই, কারণ আমার আসতে একটু লেট হয়েছে, খুব রাস্তার তো অবস্থা এখন জানেনই কি পরিস্থিতির মধ্যে দিয়ে আমরা যাচ্ছি, তো সেদিক থেকে আমার আসতে একটু লেট হওয়ার জন্য আমি সবার কাছে ক্ষমা চাইছি। আমাকে আজ এখানে ডাকার জন্য এবং সম্মান, যেই সম্মান আমাকে দিলেন ওনারা, তার জন্য আমি সত্যিই খুব আপ্লুত এবং ধন্যবাদ জানাই আমি প্রেস ক্লাবের সমস্ত সদস্যদের, আমাদের শুভাশিস দাকে। আর দু চার কথা হচ্ছে কেন আমাকে আজকে ওনারা ডাকলেন। আমি প্রায় স্টুডেন্ট লাইফ থেকেই এই সমাজসেবামূলক কাজের সঙ্গে জড়িত। আমি দু হাজার তিনে আমি একটি আমার সংস্থা তৈরি করি, তাতে আমার এখন একশো জনের ওপর বাচ্চা আমাদের আশ্রমে থাকে, আমার হোম আছে বাচ্চাদের। এছাড়া আমি নেশা সংক্রান্ত বিষয়ে প্রচুর কাজ করে থাকি। আমাদের ডি অ্যাডিকশান সেন্টার, আমাদের একটি ডি অ্যাডিকশান সেন্টার আছে। আর আমাদের কেন্দ্রীয় সরকারের কিছু প্রকল্প চলে, সেটা হচ্ছে যেখানে বাচ্চাদের আমরা যাতে ছোট থেকেই তাদের বুঝিয়ে দেওয়া যে নেশা জিনিসটা কতটা ক্ষতিকর, সেই হিসেবে আমাদের ওই তিলজলা, পার্ক সার্কাস, তপসিয়া এই এলাকাটা বারোশো বাচ্চার ওপরে কাজ হয়, সেখানেও আমাদের ডি অ্যাডিকশান সেন্টার রয়েছে। এছাড়া আমাদের মোবাইল মেডিকেল ইউনিট চলে, গ্রামে গঞ্জে গিয়ে আমরা ট্রিটমেন্ট করাই, আমাদের দাতব্য চিকিৎসালয় চলে, আমাদের বাচ্চাদের দুটো হোম চলে, একটা ছেলেদের একটি মেয়েদের। তো আজকে জানেনই প্রেসে আজকে যা অবস্থা, আজকে আমাদের পশ্চিমবঙ্গের যা সিচুয়েশান, আমি সেখানে এতগুলি বাচ্চাকে নিয়ে, মেয়েদের আমাদের পঞ্চাশ জন মেয়ে থাকে, তো সেই নিয়ে আমরা কাজ করছি, আমিও একজন মহিলা হয়ে। তো অনেক মানে দুর্গম পরিস্থিতির মধ্যে দিয়ে আমাকেও যেতে হয়েছে, তো সেইরকম পরিস্থিতি, সেই অভিজ্ঞতা আমারও আছে। দু হাজার সতেরো সালে একটি নিউজ বেরিয়েছিল, আপনারা জানেন কি না জানি না, তো তখনও পুলিশ সেই রকমই ছিলেন আর আজও সেই রকমই অবস্থা আছে। তো সেই ঘটনাটি দু হাজার সতেরো সালের ঠিক ওম্যান্স ইন্টারন্যাশনাল ওম্যান্স ডের আগে ঘটনাটা হয়েছিল, আগের রাত্রিরে। এবং আমি তখন এয়ারপোর্ট থেকে ফিরছিলাম, সকালে আমার একটি মিটিং ছিল, আমি মানে যেহেতু আমি সেই দিনই আমার রাত্রিরে আমার ব্যাক করতে হয়েছে, তো আমার ট্যাক্সি যে নিয়েছিলাম সেই ট্যাক্সিটা হঠাৎ করে খারাপ হয়ে যায়। তো আমাকে ঠিক আড়াই নম্বর থেকে বেরিয়ে গিয়ে দেখা যায় যে আমার ট্যাক্সিটা খারাপ হয়ে গেছে, তখন প্রায় রাত বারোটা বাজে। তো সেই পরিস্থিতিটা খুব ভয়ানক, যে ভগবান হয়তো আমাকে সেভ করেছেন, কিন্তু সেই আমার হাজব্যান্ড সেই সঠিক মুহূর্তে সেইখানে পৌঁছাতে পেরেছিল, তার জন্য এয়ারপোর্ট থানার একজন যে ডিউটি অফিসার তাকে সাসপেন্ডও করা হয়েছিল। তো এই ধরনের পরিস্থিতি আমাদের মহিলাদের প্রতি মুহূর্তেই ফেস করতে হয়।
আগামী দিনেও করতে হবে। তো আমার যেটা বক্তব্য সেটা হচ্ছে, আমরা আজকে প্রতিবাদে ঝড় তুলেছি, আমরা সব সময় তিলোত্তমার পরিবারের এবং সবার পাশে আছি, কিন্তু আমাদের যেটা, আমি এতগুলো মেয়েকে নিয়ে বাচ্চাকে নিয়ে কাজ করি, তাতে হচ্ছে আমাদের মেয়েদের রক্ষা এবার আমাদেরকেই করতে হবে। এটাই হচ্ছে এখন মূল কথা, যেটা হচ্ছে আমাদের রক্ষা আমাদেরকেই করতে হবে। এবং আমাদের এই এডুকেশনের মধ্যে আমার মনে হয় যে ছোট থেকেই যে আমাদের সেলফ ডিফেন্স করানো, নামমাত্র তো স্কুলগুলোতে তো কিছুই হয় না, এখন তো পশ্চিমবঙ্গের শিক্ষা একদম মেরুদণ্ড ভেঙেই গেছে। তো সেক্ষেত্রে আমার মনে হয় যে ক্যারাটে শেখানো, যে আজকে সেলফ ডিফেন্স, নিজের রক্ষা নিজেকে করতে হবে। তো আমি সবাইকে ধন্যবাদ জানাই।
ধন্যবাদ, কারণ এই সংগ্রাম সবার মুখে শুনেছেন, মানুষ শুনতে শুনতে দেখতে দেখতে অভ্যস্ত হয়ে গেছে এখন, এত প্রতিবাদ হচ্ছে। হ্যাঁ, আমি ভাদুকে ডেকে নেব। হ্যাঁ, আচ্ছা, সুভাষ চক্রবর্তী দেবে সার্টিফিকেট আর ইয়েটা পড়াবো আমি। এই ফাইলটা ধরাও সবাই, তুমি আসো, মা ওখানে দাঁড়াও। এই যে ওরা ছাত্র ছাত্র ছাত্রীরা, দেখো তোমাদের প্রিয় স্যার, বলো ছবিটা তুলে নাও, জায়গা পাবে।
একটু ঘোরে, একটু ঘোরে।
ওই মেডেলটা কোথায় রাখো? মেডেলটা মোবাইল আছে পিছনে দেখা যাচ্ছে আমাকে? জ্বালাও। হ্যাঁ।